বয়জ্যেষ্ঠদের জন্য পুলিশের উদ্যোগ, প্রণাম কর্মসূচির মাধ্যমে দেওয়া হবে চিকিৎসা পরিষেবা। বৃহস্পতিবার বিকেলে ধূপগুড়িতে স্বাস্থ্য শিবিরের মধ্য দিয়ে এই কর্মসূচির সূচনা হলো। উল্লেখ্য, জলপাইগুড়ি জেলা পুলিশের উদ্যোগে ইতিমধ্যে বয়োজ্যেষ্ঠদের জন্য প্রণাম কর্মসূচি শুরু হয়েছে। আর বৃহস্পতিবার ধূপগুড়িতে পৌরসভার ছায়ানীড় কক্ষে এই কর্মসূচির সূচনা হলো, যেখানে উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার খন্ডবাহালে উমেশ গণপত, ধূপগুড়ি মহকুমা পুলিশ আধিকারিক গ্যালশন লেপচা, ধূপগুড়ি মহকুমা শাসক পুষ্পা দোলমা লেপচা, ব্লক স্বাস্থ্য আধিকারিক অঙ্কুর চক্রবর্তী, ধূপগুড়ি পৌরসভার প্রশাসক বোর্ডের চেয়ারপারসন ভারতী বর্মন সহ অনেকে। এই কর্মসূচির মাধ্যমে বয়স্কদের, বিশেষ করে যাদের সন্তানরা বাইরে থাকেন কর্মসূত্রে কিংবা যাদের সন্তান নেই, এরকম বয়স্কদের সারা বছর বিভিন্নভাবে সাহায্য করবে পুলিশ। এদিন অভিজ্ঞ চিকিৎসকরা বয়োজ্যেষ্ঠদের স্বাস্থ্য পরীক্ষা করেন। পুলিশের পক্ষ থেকে এই ধরনের উদ্যোগ নেওয়ায় বয়স্করা খুবই খুশি। বয়োজ্যেষ্ঠদের হাতে একটি কার্ডও তুলে দেওয়া হয়। সেখানে পুলিশ, পৌরসভা সহ স্বাস্থ্যকর্মীর ফোন নম্বর রয়েছে। প্রয়োজনে ফোন করলেই তাদের পাওয়া যাবে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
আমি প্রণাম করছি। আমাদের আজকে প্রোগ্রামে এটা প্রণাম। আপনারা সবাই যারা ধূপগুড়ির সব নাগরিক, জ্যেষ্ঠ নাগরিক, আমি আপনার সবাই, এটা একটা আমরা ছোট উদ্যোগ নিয়েছি জলপাইগুড়ি পুলিশের পক্ষ থেকে, যে আমার জেলাতে যত প্রবীণ নাগরিক আছে, যারা জ্যেষ্ঠ নাগরিক আছে, যারা যখন আপনারা ইয়ং ছিলে, আপনারা আপনার সময়ে আপনার পরিবার জন্য, সমাজের জন্য অনেক কষ্ট করেছে, অনেক কাজ করেছে। লেকিন যখন আপনারা বয়স্ক হয়ে গেছে, এই সময় আপনাদেরকে দেখাশোনার জন্য একটা আমরা আগে চলে আসছি। আমরা এটা ਕੋਈ নতুন কর্মসূচি নেই। আমরা অলরেডি জলপাইগুড়ি জেলাতে তো এই লাস্ট 1 ইয়ার থেকে জলপাইগুড়ি টাউন মধ্যে এটা এরকম করছি। জলপাইগুড়ি টাউন মধ্যে আমাদের এখানে 150-র উপরে এরকম জ্যেষ্ঠ নাগরিকটা আমাদের সঙ্গে জুড়ে গেছে। এই প্রণাম কর্মসূচির মাধ্যমে আমরা ওনাকে বিভিন্নভাবে যে কোনো হেল্প লাগবে সেটা করতে দিচ্ছি। সেরকম আমরা ময়নাগুড়ি মিউনিসিপ্যালিটি এরিয়াতে আর মালবাজার মিউনিসিপ্যালিটি এরিয়াতে এই বছর শুরু করেছি। আর আজকে আমাদের জেলার যে আরেকটা মিউনিসিপ্যালিটি ধূপগুড়িতে, তো আমাদের এই মাধ্যমে এটা চারটে যে মিউনিসিপ্যালিটি আছে, মিউনিসিপ্যালিটি এরিয়াতে আমরা এটা শুরু করে দিয়েছি। আস্তে আস্তে করে আমরা জেলা জুড়ে এটা করবো।
মানে এটা কি পুলিশের তরফ থেকে দেওয়া? মানে কি বলবেন, এই যে পুলিশের তরফ থেকে যে কার্ড দেওয়া হলো আপনাদের?
আমরা ভালো হলো, আমাদের উপকার করছে, আমরা ওষুধ টষুধ পাচ্ছি বিনা পয়সায়, ডাক্তার দেখাতে এসেছি।
আচ্ছা, আচ্ছা। মানে এই কার্ডে কি মোবাইল নাম্বার দেওয়া আছে?
মোবাইল নম্বর।
মানে যোগাযোগ করতে বলছে তো?
হ্যাঁ, যোগাযোগ করতে বলছে।
আচ্ছা, মানে পুলিশের এই কাজ ভালো?
হ্যাঁ।
কি নাম আপনার? মঞ্জু দাস।
জলপাইগুড়ি পুলিশের পক্ষ থেকে আমরা যারা আমাদের জ্যেষ্ঠ নাগরিক আছে, সিনিয়র সিটিজেন আছে, ওনার জন্য আমরা প্রণাম এটা একটা উপক্রম শুরু করেছে। আমরা এক বছর আগেই জলপাইগুড়ি টাউন মধ্যে শুরু করেছিল। আমরা এটা খুব ভালো রেসপন্স পেয়েছে। তো সেটা থেকে ইন্সপায়ার হয়ে, তারপর থেকে মোটিভেট হয়ে আমরা এখন আমাদের যত চারটে মিউনিসিপ্যালিটি এরিয়া আছে, জলপাইগুড়ি, মালবাজার, ময়নাগুড়ি আর ধূপগুড়ি, এই যে চারটে জায়গা, এই চার জায়গাতে আমরা শুরু করেছি। আমাদের যে মিউনিসিপ্যাল এরিয়ার মধ্যে যত আমাদের সিনিয়র সিটিজেন আছে, প্রবীণ নাগরিক আছে, ওনাদের ডাটা আমরা নিয়েছি। ওনাদের থেকে আমরা প্রত্যেক জায়গাতে নোডাল অফিসারটা দেওয়া আছে, প্লাস আমাদের সিভিক ভলেন্টিয়ারই আছে। তো এরাদের নম্বর আমরা দিয়ে রেখেছি। আমাদের টিমটা মাঝে মাঝে সপ্তাহ মধ্যে একবার যায়, ওনাদেরকে খোঁজ খবর নেই সব ঠিকঠাক আছে কি না। আর ওনাকে যখন কোনো দরকার হয়, কোনো হেল্প লাগবে, তখন উনি আমাদের যে নম্বর দিয়ে আসে ওই নম্বরে ওরা যোগাযোগ করতে পারে। ওই নম্বরের মাধ্যমে আমরা ওনাকে মেনলি যারা সিনিয়র সিটিজেন আছে, দুটো ইস্যু থাকে, বাড়িতে একা থাকে, ওনাদের সেফটি সিকিউরিটির জন্য একটা ইস্যু থাকে। সেকেন্ড যেটা থাকে কি অনেকবার যারা বয়সের জন্য যখন কোনো অসুস্থ হয়ে যায় তো হসপিটালে যাওয়া या কোনো দওয়াই পাওয়া এটা মুশকিল হয়। তো সেটা কীভাবে আমরা এটার মাধ্যমে আমরা পৌঁছাতে পারব, এটা আমরা জলপাইগুড়ি টাউনে দেখেছি। এই জন্য খুব ভালো হেল্প পায় ওরা, আমাদেরকে সঙ্গে সঙ্গে কন্ট্যাক্ট করে। নাইটে যখন কোনো অসুস্থ হয়ে গেছে ওকে হসপিটাল নিয়ে যাওয়া, কোনো ঔষধপত্র নিয়ে যাওয়া, এই জিনিসটা আমরা ভালো করে করতে পেরেছি। তো সেটা দেখে আমরা 1 ইয়ারে জলপাইগুড়ি টাউন মধ্যে এটা করেছি। তো কীভাবে করা যায়, কী কী হেল্প লাগবে সেটা দেখে এবার আমরা ধূপগুড়িতে ধূপগুড়ি মিউনিসিপ্যালিটি প্লাস ধূপগুড়ি যে হসপিটাল আছে ওনাকে আমরা এর মধ্যে ইনক্লুড করেছি। তো সেটার জন্য আমরা আর ভালো করে সেবা দিতে পারবো। এটার মধ্যে এটা একটু একটু ছোটোই আছে কি আমাদের যে প্রবীণ নাগরিক আছে, যারা জ্যেষ্ঠ নাগরিক আছে, ওনাদেরকে কীভাবে আমরা হেল্প করতে পারি, ওনাদেরকে যে ছোটো মোটো ইস্যুস থাকে সেটা এই মাধ্যমে আমরা সলভ করতে পারব।